আমার বক্তব্য বলে যে পুলিশ তাদেরকে গুলি করে নেয় এই ছাত্র জনতা জনতা তাদের দেশীয় অস্ত্র এবং আগ্নেয় অস্ত্র ব্যবহার করেছে পুলিশদের উপরে সেই সোরাগুলিতেই এখানকার ছাত্র জনতা যারা নিহত আহত হয়েছে সেইখানেই তারা মৃত্যুবরণ করেছেন এটা আমি বলেছি আর একটি কথা বলেছি পুলিশ মারা গেছেন এখানে দশ বারো তেরো চোদ্দো তেরো চোদ্দ জন পুলিশ মারা গিয়েছে এ কথা আমি বলেছি এবং সেটা ছাত্র জনতার গুলিতে আজকের তারিখটা ছিল প্রসিকিউশন পক্ষে সূচনা বক্তব্য বক্তব্য এবং সাক্ষীদের সাক্ষ্য এবং জবানবন্দির জন্য সূচনা বক্তব্যের পরবর্তীতে একজন সাক্ষী কি বর্মন জানি সুচনচন্দ্র বর্মনচন্দ্র বর্ম হ্যাঁ কোকনচন্দ্র বর্মন নামে একজন সাক্ষী যিনি পিডাব্লিউ ওয়ান হিসেবে সাক্ষ্য প্রদান করেছেন জবানবন্দি প্রদান করেছেন জবানবন্দিতে উনি বলেছেন উনি একটি বেসরকারি প্রতিষ্ঠানের মাইক্রোবাস চালক সেই চালক হিসেবে সেইখানে উনি এই ছাত্র আন্দোলনে নিয়মিত আসতেন নিয়মিত আসতেন এবং আসার কারণে ওই একটি তারিখ আঠারো সাত চব্বিশ জুলাই তারিখে উনি প্রথমে এসেছেন সেখানে প্রথম দিনে তেমন কোনো ঘটনা ঘটে নাই দ্বিতীয় দিন উনিশ তারিখে এসেছেন সেই দিন গোলাগুলি হয়েছে এবং সেইখানে কিছু লোক আহত হয়েছে এবং কিছু লোক নিহত হয়েছে তারপরে চলে গেছে এবং পরবর্তীতে পাঁচই আগস্ট উনিও ওই দিনও এই আন্দোলনের সঙ্গে ছিলেন এবং আন্দোলনে থাকাকালীন সময়ে একটা পর্যায়ে ওনারা যখন সাইনবোর্ড এলাকায় আসেন তখন ওনাদেরকে পুলিশ বাধা দেয় বাধা দিলে পরবর্তীতে সেনাবাহিনী আসেন সেনাবাহিনী আসার পরে পুলিশকে সরে যেতে বলেন সরে যায় তারপরে ওনারা যাত্রাবাড়ির দিকে রওনা দেন যাত্রাবাড়ি দিকে যাত্রাবাড়ি থানা এলাকায় আসার পরে পুলিশের আসার পরে পুলিশ ওইখানেও সেনাবাহিনী তাকে পুলিশকে সরে যেতে বলে পুলিশ সরে যায় পরবর্তীতে সেনাবাহিনী যাওয়ার পরে পুলিশ তাদের উপরে আবার নতুন করে আক্রমণ চালায় এবং সেখানে গুলি করে এবং সেই গুলিতে বেশ কিছু কয়েকজন ছাত্র জনতা মারা যায় এবং ওনার গায়েও একটা পর্যায়ে গিয়া গুলি লাগে ওনার কাছাকাছি এসে ওনার মুখে গুলি করে এটা উনি বলেছেন এবং সেই গুলি করার পরেও পরবর্তীতে আশেপাশে যারা ছিল আরও যারা ছাত্র এবং অন্যান্যরা তারা ওনাকে নিয়ে হসপিটালে যায় প্রথমে মুগ্ধ হাসপাতালে ওখানে তাকে রাখেন না পরবর্তীতে ঢাকা মেডিকেলে যান তৎপরবর্তীতে ওনারা এক প্রাথমিক চিকিৎসার পরে মিরপুর ডেন্টাল হাসপাতালে ওনাকে পাঠান তারপরে দশ দিন চিকিৎসার পরে উনি এসে বার্ন ইউনিটে বার্ন ইনস্টিটিউটে ভর্তি হন সেইখানে চিকিৎসার পরে একটা পর্যায়ে ওনাকে রাশিয়া পূরণ করা হয় রাশিয়া থেকে উনি এসছেন আবার রাশিয়া যাবেন সেখানে আমি বলেছি যে জনতা তাদের দেশীয় অস্ত্র এবং আগ্নেয় ব্যবহার করেছে পুলিশদের উপরে সেই সোরাগুলিতে এখানকার ছাত্র জনতা যারা নিহত আহত হয়েছে সেইখানেই তারা মারা মৃত্যুবরণ করেছেন এটা আমি বলেছি আরেকটি কথা বলেছি পুলিশ মারা গেছেন এখানে দশ বারো তেরো চোদ্দো তেরো চোদ্দো জন পুলিশ মারা গিয়েছে এ কথা আমি বলেছি এবং সেটা ছাত্রজনতার গুলিতে আর একটি কথা হইল এই যে যে দুইটি তারিখে তিনটি তারিখে উনি আন্দোলনে গিয়েছেন এই তিনটে তারিখে উনি কি ওই দিন কি বন্ধ ছিল না খোলা তারিখ ছিল উনি বন্ধ থাকলে এক কথা আর যেহেতু বন্ধ ছিল না আমার কাছে ওই দিন খোলা তারিখ ছিল অতএব উনি মালিকের কাছ থেকে পারমিশন নিয়ে যান নাই এবং যাইতে পারেন না উনি যে গিয়েছেন এই কথাটা অসত্য এটা আমি বলেছি গুলি খেয়েছে তো গুলি খেয়েছে একটা একটা ইয়াতে দেখা যায় ভিডিও ভিডিওতে দেখা যায় আমার বক্তব্য হলো গুলি খেয়েছে কিন্তু এইগুলি ছাত্রজন তাদের জনতার যে আন্দোলন

আমি মনে করি হয় না এই সাক্ষীর এবং জবানবন্দির মধ্যে আমি যে জেরা করেছি এবং জবানবন্দির মধ্যে অনেক ফাঁক ফাঁক আছে অনেক ব্যাপক ব্যাপক ফাঁক আছে আমার বক্তব্যের সঙ্গে ওনার জবানবন্দির সঙ্গে বেশ মানে বৈপরীত্য আছে একটা রাশিয়াতে অপারেশন হওয়ার পরে ঘটনার সাত মাস পরে গিয়ে চারটা গুলি পেয়েছে রাশিয়া সম্ভব কিনা জানি না সেটা আমি বলতে পারবো না তবে এইটা এইটা আমি প্রশ্ন করেছি যে এই মর্মে আপনি কোনো চিকিৎসা সনদপত্র যেমন ঢাকা মেডিকেল কলেজ তারপরে সব সব রকমের সনদপত্র দ্যাট মিন্স রাশিয়ারও সেই সনদপত্র দাখিল করেছেন কিনা উনি বলেছেন না করি নাই তবে পরবর্তীতে উনি করতে পারবেন উনি বলেছে ওনার মুখ থেকে তিন চারটা গুলিও বেরোছে একটা কথা আমি আপনাকে বলি এই মামলায় আমাকে প্রসিকিউশন পক্ষে যে সমস্ত কাগজপত্র দলিলা দিয়ে দাখিল করে আমার কাছে দিয়েছে এর মধ্যে থেকে আমাকে জেরা করতে হয় আমি কোনো উইপেন ওই যে যে কথা আপনি বলেছেন যে ডকুমেন্টস এই ডকুমেন্টস তখনই সংগ্রহ করা যায় যখন আসামি উপস্থিত থাকে তার নিজের চেষ্টায় অথবা তার আত্মীয় চেষ্টায় তখন সেই ডকুমেন্টসগুলা সংগ্রহ করা সম্ভব যেহেতু আসামি পলাতক অতএব আসামির সঙ্গে আমার কোনো যোগাযোগ হয় না এবং আসামির কোনো লোকের সঙ্গে আমার কোনো যোগাযোগ হয় না এবং আইনগতভাবে এইসব করার কোনো সুযোগও নাই অতএব ওই ডকুমেন্টস আমার পক্ষে সংগ্রহ করা এবং বিজ্ঞ আদালতে সাবমিট করা কোনোভাবেই সম্ভব না কারণ আমি ব্যক্তিগতভাবে তদন্তকারী সংস্থা না এবং আমি তদন্ত